হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ গ্রাম। এই ফরদাবাদ গ্রামের প্রতি বছরের ন্যায় এই বছরও আপনারা দেখছেন একটি ফুলের হাট বসেছে। কারণ আগামীকালকে 21শে ফেব্রুয়ারি, সেই 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আজকে এই বিকেলবেলা এখানে ফুলের হাটটি বসেছে। আপনারা দেখছেন এখানে গোলাপ ফুল থেকে শুরু করে বিভিন্ন ফুলের, কোনো ফুলের অভাব নাই আজকে এখানে। তো আজকে আপনাদেরকে এই ফুলের হাটগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এটা শুধু একদিনের একটি হাট, খুব জমজমাট হয় আমাদের ফরদাবাদ গ্রামে এই ফুলের হাটটি। বিভিন্ন দেখতে পাচ্ছি বিভিন্ন অনেক ধরনের জিনিস, পতাকা থেকে শুরু করে স্টিকার, অনেক ধরনের ফ্ল্যাগ এখানে রয়েছে। আপনাদেরকে দেখাই, প্লাস্টিক অরিজিনাল অনেক কিছু রয়েছে। সুন্দরভাবে ভাইটি সেজেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ভাইকে দেখতে। আজকে গোলাপ ফুল কত করে বিক্রি হচ্ছে?
বেশি না ভাই, মাত্র 50 টাকা পিস।
এক পিস 50 টাকা, মাশাআল্লাহ।
এক পিস 50 টাকা,
আর এটা কি ফুল? এটা কত করে?
ডিসকাউন্ট আছে।
এটা সূর্যমুখী
এটা বলে সূর্যমুখী, এটা প্রাইস একটু আপনার 60 টাকা 50 টাকা রাখতেছে আর কি, সেম দাম 50।
60 টাকা, 50। আর হচ্ছে এই রজনীগন্ধা না, না এটা কি গ্লাডিটর্স না কি কি বলে?
এই পুরো স্টিক। হ্যাঁ, এটা বলতে পারি না, এটা বেচতেছি 150।
এটা কত? হ্যাঁ 150 টাকা, মাশাআল্লাহ, হাই প্রাইস। দেখছেন এই একটা গ্লাডিটর্স সাথে একটা গোলাপ ফুল 150 টাকা একটা স্টিক। আর বেলুন সামনে, সম্ভবত এগুলা জানি না 50 টাকা বা 20 টাকা হবে। আর সামনের দিকে যাই, আরো আপনাদেরকে দেখাই। এদিকে একটা দোকান মিস করে ফেলছি। আর এদিকে আপনারা চেনেন, এদিকে হচ্ছে পিপুরিয়া কান্দার বাজারে যাওয়ার জন্য নৌকাঘাট। আর এখানে আরো বেশ কিছু দোকান আছে, আপনাদেরকে শুধু একটু দেখাবো। দাম তো কিছুটা জানানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাই কি কি আসছে, কিভাবে কেমন ভাবে আসছে। ও ভাইটি মাশাআল্লাহ সুন্দরভাবে সেজেছে ভাইকে। ভাই আপনাকে মেয়ের চাইতে সুন্দর লাগতেছে আপনারে। মাথার ওইটা কত? 100 টাকা। 100 টাকা, সৌন্দর্য সুন্দর। তো দেখছেন মাশাআল্লাহ একদম সস্তা। গোলাপ ফুল কত করে?
গোলাপ সাদাটা আপনার 100 টাকা, লালটা 50 টাকা,
লালটা 50, সাদাটা 100 টাকা, মাথার ব্যান 100 টাকা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সামনের দিকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ফুলের হাট বাজার কেমন উপভোগ করতেছেন?
ভালোই লাগতেছে, কিন্তু আগের মতো তো না,
গত বছর তো হ্যাঁ অনেক ভিড় ছিল,
অনেক খারাপ দেওয়া যাচ্ছে।
তো এখানে একটু ছোট সাইজের গোলাপ দেখা যায়, আর বিভিন্ন সুন্দর সুন্দর এখানে ফুল রয়েছে। আর বাঁদিকে তো আরো সুন্দর সুন্দর ফুল, মানে ফুলের অভাব নাই, ফুল কিন্তু এমনিতেই সুন্দর।
আপনাদেরকে একটু দেখাই, মাত্র আসরের আজান হয়েছে, আসরের আজান শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। মাত্র আজান শেষ হয়েছে, এই মুহূর্তে আমি চলে আসছি। এখন আজান শেষ, এই এতটা ভিড় ছিল না এই মুহূর্তে, মানে ভিড় না আসলে এটা কিছুই না আজকের হাটের জন্য। তো এখানে প্লাস্টিকের কিছু আছে, এই প্লাস্টিকের ক্যাপগুলো কত করে?
10।
10 টাকা। আর স্টিকার সব 10 টাকা, বেল্ট সবকিছু 10, সবকিছু 10।
10 টাকা।
সুন্দর। আর এটা 10 টাকা, সবকিছু 10, সুন্দর।
10 টাকা।
তো যেইটাই নেন 10 টাকা, এটা বেশ ভালো লাগছে, সস্তার মধ্যে সুন্দর একটা জিনিস। আর এদিকে রয়েছে আর কিছু ফুল দোকান, দেখি একটু যাই তাহলে। তো এই হচ্ছে ফুল হাট বাজারের অবস্থা। হাতেরটা কত?
হাতেরটা মাত্র 100, ডিসকাউন্ট আছে।
মাত্র 100, আমার লাগে ডিসকাউন্ট। তো এই হচ্ছে অবস্থা, আপনাদেরকে দেখাই। ও ওরা তো সুন্দরভাবে সাজছে মাশাআল্লাহ। তো ফুলের হাট এই পর্যন্তই আজকে ফরদাবাদ গ্রামে, এদিকে আর দেখছি না। তো এই পাশে আরো কিছু আছে দোকান, এগুলো আপনাদেরকে দেখাবো। আর আজকে আমার সাথে আমার ছোট ভাই হানিফ ভাইয়ের ছোট বড় ছেলে হানিফ, এই সামির, এই হাট বাজার কেমন লাগতেছে তোমার কাছে দেখে?
ভালোই।
ভালো লাগতেছে? ফুল কিনছো নি? ফুল কিনছো?
না, ভুল কিনাইছে না।
কিনবা না? কিনবা? আচ্ছা, রাতের বেলা কিনে রাখবা? হ্যাঁ, এই তো এই পর্যন্তই এই ফুলের হাট বাজার, বেশ ভালোই লাগছে দেখতে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লেগেছে আমাদের ফরদাবাদ মধ্যপাড়ার এই গ্রামের এই ফুলের হাটটি, তো কমেন্টটা জানাবেন। আসসালামু আলাইকুম।